তা গৌতম মুনির দেখুন গুরু গৃহে আসছেন কে না দেবরাজ ইন্দ্র, আমার মতো মানুষ নয়, দেবরাজ ইন্দ্র, দেবতাদের রাজা। তিনি এসে কি করছেন না গুরু গৃহে শিক্ষা অধ্যয়ন করছে। এখন জবটা তো করছে, আর মনটা কোন দিকে? গুরু পত্নীর দিকে। তখন অহল্যার রূপ যৌবনের প্রতি তার কুদৃষ্টি পড়ল, চলে গেল নিজের ভবনে দেবরাজ ইন্দ্র। তারপরে কি অবস্থা হবে? আচ্ছা, হাঁড়ি হাঁড়ি আছে, হাঁড়ির মধ্যে যদি ফুটো থাকে জল ঢুকবে, নাহলে বেরোবে, হ্যাঁ কি না? এইবার সেই দেবরাজ ইন্দ্রের মধ্যে ফুটো সৃষ্টি হলো। ফুটোটা কি না গুরুপত্নীর প্রতি আকৃষ্ট হলো। তখন মদন মানে কামদেব কি করলেন? মদন বাণ নিক্ষেপ করলেন। ওইখানে বলছে সাধু সাবধান, তুমি সাবধান। সামান্য গুরুপত্নীর প্রতি তার কুদৃষ্টি পড়ার ফলে সেটাও সংযত করে নিতে পারতেন, কিন্তু কামদেব তো ছেড়ে দেবে না, জল ছেড়ে দেবে? হাঁড়িটা ফুটো করে জলে ভাসিয়ে দিয়েছেন, জল বলবে এই তো আমি ফুটো পেয়েছি, এবার তো আমি ঢুকবোই। কিন্তু ফুটো যদি না থাকে তাহলে জল ঢুকতে পারবে না। তাহলে ফুটো পেয়েছে কে? না স্বয়ং কামদেব। কামদেব কি না সাক্ষাৎ ভগবান। মদন মানব নামক বাণ নিক্ষেপ করলেন। বাণ কটা পড়েছি না? পাঁচে পঞ্চবাণ, একে চন্দ্র। এ কথাগুলো যুক্তি আছে, কিন্তু মাস্টাররা কোনোদিন ভালো করে বলে দেয় না, এর অর্থটা জানি না। তো জেনে তার রসাস্বাদন করলে অত্যন্ত ভালো লাগে। একে চন্দ্র মানে একটাই চন্দ্র, দুয়ে পক্ষ মানে তিনে নেত্র, এ দুটো নয়ন আর একটা কথা বলে that is third eye, এইটাই তৃতীয় নয়ন, দিব্য জ্ঞান। হ্যাঁ, দেবদেবীদের দেখবেন একটা তৃতীয় নয়ন আছে। এই জ্ঞানটা শ্রী গুরুদেব প্রদত্ত। এই জ্ঞান দ্বারা দিব্যাদি দিব্য অপ্রাকৃত বস্তুকে দর্শন করা যায়। চারে বেদ, ঋক্সাম যজু অথর্ব। পাঁচে কি কি? মদন মাদন স্তম্ভন শোষণ আর সন্মোহন, এই পাঁচটি বাণ। ছয়ে ঋতু, গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত। সাতে সমুদ্র, ইক্ষুরসের সমুদ্র, মিষ্টি জলের সমুদ্র, তারপরে লবণ সমুদ্র, সুরার সমুদ্র, দুধের সমুদ্র, ক্ষীরের সমুদ্র আর দধির সমুদ্র, এই সাতে সমুদ্র। আর অষ্ট বসু, আটজন বসু কে কে? পৃথিবী, ধ্রুব, অনল, অনিল, অহ, ক্রতু, এইভাবে আটজন বসু। আর নবগ্রহ, তার জন্য করি না? নটা গ্রহ কি কি? সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু আর কেতু। আর 10টা দিক কি? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব আর মধ্য। 10 দিক। এরা কি কেউ বলে? বলে শুধু পড়েছি, লিখেছি আর নাম্বার পেয়েছি, পাস করেছি, কিন্তু বুঝিয়ে কেউ বলে না। তাই 5টা বাণের মধ্যে একটি বাণ, ওই বাণটা কার কাছে আছে? 5টা বাণ মদনের কাছে, কামদেবের কাছে। কামদেব মদন নামক বাণ নিক্ষেপিত করলো কাকে? না ফুটো পেয়ে জল ঢোকার মতো সেই দেবরাজ ইন্দ্রকে। দেবরাজ ইন্দ্র তখন সেই কামের দ্বারা জর্জরিত হয়ে দিক বিদিক শূন্য হয়ে গুরুপত্নী অহল্যাকে হরণ করার জন্য, তাকে ভোগ করার জন্য, তাকে পাওয়ার জন্য তীর বেগে ছুটে চললেন সেই গৌতম মুনির আশ্রমে। বাহ, সুবর্ণ সুযোগ। সেই সময় গৌতম মুনি নাই, গৌতম মুনি থাকলে অসুবিধা, গৌতম মুনি স্নানে গিয়েছে। তো দেবরাজ ইন্দ্র ভাবল, বাহ, এই হচ্ছে চরম এবং পরম সুযোগ। কি গুরুদেব নেই, তাহলে গুরুপত্নীকে কাছে পাওয়া অত্যন্ত সহজ। কিন্তু গুরুপত্নী অহল্যা তো সতী, তাকে তো আমি এইভাবে পেতে পারি না। তখন অষ্টসিদ্ধায়ের এক সিদ্ধাইকে অবলম্বন করলেন। অষ্টসিদ্ধায় কি? অনিমা মহিমা লঘিমা প্রাপ্তি প্রাকাম্য ঈশিত্ব বসিত্ব যত্র কামায় বসিত্ব। এই অষ্টসিদ্ধায়ের একটা সিদ্ধাইকে অবলম্বন করে দেবরাজ ইন্দ্র একদম গৌতম মুনি হয়ে গেল। হয়ে তখন দরজায় কড়া নাড়া দিচ্ছে, অহল্যা অহল্যা। কি ব্যাপার, এ তোমার স্বামীর কণ্ঠস্বর। দ্বার খুললেন, এ কি স্বামী, এত তাড়াতাড়ি তো স্নান করে আসার কথা নয়, তুমি এত তাড়াতাড়ি স্নান করে এলে কি করে, তুমি তো স্নানও করো না। বলছে, প্রিয়া, তুমি কি আমাকে পেতে চাও? কিন্তু তোমার সেই মনোবাসনা আমি পূর্ণ করতে পারি না, তাই আমার ইচ্ছে জাগলো, তাই আমি স্নান সমাপন না করেই তোমার কাছে ছুটে এলাম। পতি হয় নারী জাতির পরম গুরু। তাই দেবরাজ ইন্দ্রকে নিজের স্বামী গৌতম মুনি মনে করলেন, আর গৌতম মুনি অহল্যাকে হরণ করলেন। গৌতম মুনি স্নানে গিয়ে তর্পণ করতেছিলেন, কিন্তু যোগ বলে জানতে পারলেন যে আমার অহল্যার কোনো বিপদ হয়েছে। পাগল পাড়ায় ছুটে এলেন, অহল্যা অহল্যা অহল্যা। এ কি, ভেতরে দেবরাজ ইন্দ্র।
ভয় পেয়ে গেলেন, এ কি গুরুদেব এসে গেছে, আমি এখন কি করি? দেবরাজ ইন্দ্র অষ্টসিদ্ধাই সম্পন্ন ছিলেন, তাই একটা সিদ্ধাইকে অবলম্বন করে কি মুশিক হয়ে গেলেন, মানে ইঁদুর হয়ে গেলেন। অহল্যা এলোকেশী হয়ে দাঁড়িয়ে রয়েছে। গৌতম মুনি ডাকছে, অহল্যা তুমি দ্বার খোলো, অহল্যা।